পরমাকে উচিত শিক্ষা দিয়ে নিজের অপমানের পাল্টা জবাব দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুন্দর ও তার দলবলকে ধরতে গিয়ে সুন্দরের গুলির আঘাতে প্রাণ হারায় সুদীপার বাবা হিমাদ্রিবাবু। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে হিমাদ্রিবাবু আদিত্যের উপর দিয়ে যায় সুদীপার দায়িত্ব। হিমাদ্রিবাবুকে দেওয়া কথা রাখতে সুদীপাকে বিয়ে করে আদিত্য, আর সুদীপাও বাবার স্বপ্ন পূরণের জন্য আদিত্যকে বিয়েটা করে। সুদীপা ও আদিত্য সাত জন্মের বন্ধনে বাধা পড়ে যায়, আর পরমা আদিত্যের পাশে সুদীপাকে কোনো মতেই সহ্য করতে পারে না। সুদীপাকে নানা রকমভাবে কথা শোনাতে থাকে, যদিও আদিত্য সুদীপার পাশে দাঁড়ায়। এরপর আদিত্য সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে আসে। গায়ত্রী দেবী সুদীপাকে চরম অপমান করে, এমনকি পরমাও সুদীপাকে অপমান করে নানাভাবে কথা শোনাতে থাকে। তখন সুদীপা পরমার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে পরমাকে যোগ্য জবাব দিয়ে বলে, আমি তোমাকে চিনিও না জানিও না পরমা, তোমার সঙ্গে আমার খুব একটা আলাপ পরিচয় হয়নি, তবে আমি এটা শুনেছি তুমি আদিত্য স্যারকে পছন্দ করতে, তোমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কিন্তু বিধাতার খেলায় ভাগ্যের ফেরে ওনার সাথে তোমার বিয়েটা হয়নি, ওনার দাদার সাথে তোমার বিয়েটা হয়েছে, তাই তুমি এ বাড়ির বড় বউ, আর ঘটনাক্রমে ওনার সাথে আমার বিয়েটা হয়েছে, বর্তমানে আমি ওনার স্ত্রী, চৌধুরী বাড়ির ছোট বউ, তাই এই বাড়িতে তোমার যতটা অধিকার আছে আমারও ঠিক ততটাই অধিকার আছে, তাই তুমি আমাকে অপমান করতে পারো না। তাই এরপর যদি কোনো অপমান বা অসম্মান করতে আসো না, তার পাল্টা জবাব কিন্তু তুমিও পাবে পরমা। আমি কিন্তু নিজের অপমানের যোগ্য জবাবটা ঠিক দিতে পারি। চুপ করে থাকাটা আমার ভদ্রতা, দুর্বলতা ভেবো না। সুদীপার কথা শুনে সবাই চমকে ওঠে আর পরমার থোতা মুখটা একেবারে ভোতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পরমাকে উচিত শিক্ষা দিয়ে নিজের অপমানের জন্য পাল্টা জবাব দিতে পারে সুদীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।